এসপি বাঁকুড়া সাহেব, ডিএফও সাহেব, আইপিএস, আমাদের জেলার
সরে যান সাইড থেকে।
খেলার মধ্যে সবচেয়ে টান টান উত্তেজনার খেলা রয়েছে।
এবং বাদিক সকলকে অনুরোধ করব, দড়ির পাশে কেউ দাঁড়াবেন না, সকলে সরে যান।
এসপি বাঁকুড়া নিজেই খেলছেন, তো দেখতে পাচ্ছেন সেই ছবি Tara Khabar Bankura।
শুধু প্রতিযোগীরা দড়ির কাছে থাকবে, বাকি সকলকে অনুরোধ করছি আপনারা সাইডে সরে আসবেন।
বাঁকুড়া জেলা পুলিশ সুপার, এছাড়াও সমস্ত পুলিশ বাহিনীদেরকে নিয়ে একটা টিম গঠিত হয়েছে, সেই টিম চলছে। দেখুন খুব ভালো খেলা একটা। আরেকদিকে রয়েছে ওসি এবং আইসিরা।
Tug of war.
সবচেয়ে উত্তেজনামূলক খেলা, সবচেয়ে একটি ভালো খেলা দেখতে পাচ্ছেন বাঁকুড়া পুলিশ লাইন মাঠে ওসি এবং আইসি দের খেলা এখানে রয়েছে।
জাজেস রেডি হলে শুরু করুন। সবাই সবাই দড়ির থেকে দশ হাত দূরে দাঁড়ান,
জেলা পুলিশ সুপার নিজে
দড়ির কাছে কেউ থাকবেন না প্লিজ।
একটু পিছিয়ে যান,
অংশগ্রহণ করছেন।
দড়ির থেকে দশ হাত দূরে দাঁড়ান।
প্রত্যেককে অনুরোধ করছি একটু পিছিয়ে যান।
খেলা শুরু হয়ে গেছে টান টান উত্তেজনার মধ্যে। একদিকে এসপি বাঁকুড়া রয়েছে, দেখতে পাচ্ছেন এসপি বাঁকুড়ার টিম, আরেকদিকে
বিজয়ী সম্মানীয় A D G and I G P Western সাহেবের টিম, এই
A D G western zone স্যারের team, রানার আপ ডিআইজি স্যারের টিম।
যারা
থেকে যারা এসছেন তারা আমার কাছে রিপোর্ট করুন।
টান টান উত্তেজনা, আরেকটি খেলা শুরু হচ্ছে বাঁকুড়া জেলা পুলিশ লাইন মাঠে। কমান্ডো বনাম এনভিএফ টিমের মধ্যে দড়ি টানাটানির খেলা, খুব মজাদার খেলা, দেখতে থাকুন।
সুদীপ প্লিজ,
এনভিএফ এর টিম তৈরি হচ্ছে, তারা সেই দড়িতে টান দেওয়ার জন্য। এনভিএফ বনাম কমান্ডো বাহিনীর মধ্যে জোরদার লড়াই শুরু হচ্ছে। দড়ি টানাটানি খুব ভালো খেলা, একটি মজাদার খেলা, দেখতে থাকুন।
Quad general N V F versus commando final.
Sub inspector Sahana ওইদিকে
শুরু হচ্ছে টান টান উত্তেজনার মধ্যে দেখতে পাচ্ছেন খেলা চলছে।
করতালি দিয়ে উৎসাহিত করবেন।
খুব উত্তেজনাপূর্ণ খেলা চলছে। টাগ অফ ওয়ার, দড়ি টানাটানি।
উৎসাহ একদিকে,
একদিকে কমান্ডো ইউনিট, অন্যদিকে ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স। এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়, কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। দেখা যাক শেষ।
কেউ মাঠের মধ্যে নয়, কেউ মাঠের মধ্যে নয়।
টান টান উত্তেজনার মধ্যে চলছে খেলা। দেখতে পাচ্ছেন এনভিএফ কর্মীরা, যারা এনবি
টান টান উত্তেজনায় খেলা চলছে। একদিকে ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স, অন্যদিকে কমান্ডো ইউনিট। দেখা যাক শেষ হাসে কে হাসে।
দর্শকরা আরো বেশি উত্তেজিত হয়ে পড়েছেন।
এখানে রয়েছে কমান্ডো বাহিনীর টিম।
খুবই সুন্দর, যারা দর্শক আসনে আছেন সুন্দরভাবে উপভোগ করছেন আজকের এই খেলাটি।
অতি একেবারে
বাঁকুড়া প্যারেড গ্রাউন্ডের জেলা পুলিশের পঞ্চাশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনের সমাপন পর্বের আকর্ষণীয় উত্তেজনাপূর্ব খেলা এই টাগ অফ।
দর্শকদের উৎসাহ একেবারে তুঙ্গে, দেখতে পাচ্ছেন একেবারে তুঙ্গে দর্শকরা।
আপনি
খুব সুন্দর খেলা চলছে, কমান্ডো বাহিনী এগিয়ে যাচ্ছে।
আপনি নিজে খেলা দেখুন, অপরকে খেলা দেখতে সাহায্য করুন। অনেকক্ষণ ধরে চলছে, উভয় টিমে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। পরিচিত জায়গা, কেউ কাউকে ছাড়বে না।
দর্শকরা উৎসাহের সাথে দেখছে খেলা, দেখতে পাচ্ছেন সমস্ত দর্শক মাঠে টান টান উত্তেজনার মধ্যে চলছে এই খেলা। এনভিএফ বনাম কমান্ডো বাহিনী,
একদিকে ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স, অন্যদিকে দেখে মজা পাচ্ছেন, পিছিয়ে যান। একটি খেলা বাঁকুড়া জেলা পুলিশের পঞ্চাশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে আমাদের কয়েকটি ইভেন্ট থাকে, তার মধ্যে উল্লেখযোগ্যপূর্ণ ইভেন্ট এই টাগ অফ ওয়ার ফাইনাল।
একেবারে টান টান উত্তেজনার মধ্যে চলছে খেলা। বাঁকুড়া জেলা পুলিশ লাইন মাঠে দেখতে পাচ্ছেন সেই ছবি।
ফাইনাল খেলা।
মঞ্চের বাঁ দিকে,
পিছিয়ে যান, পিছিয়ে যান। মূল মঞ্চে আমাদের সম্মানীয় অতিথিবর্গ রয়েছেন, প্রত্যেকে বসার সুযোগ করে দিন।
ভাই পিছিয়ে যান, প্লিজ পিছিয়ে যান, প্লিজ পিছিয়ে যান, পিছান
আমাদের মূল মঞ্চে পিছিয়ে যান, পিছিয়ে যান।
প্লিজ পিছান।
টাগ অফ ওয়ার
মঞ্চের বাঁ দিকে
খুবই সুন্দর।
টান টান উত্তেজনার মধ্যে চলছে খেলা। কমান্ডো বাহিনীও এক পা ছাড়তে চাইছে না একটু কোনো জমি, আর একদিকে এনভিএফ বাহিনী।
বাঁ দিকে আপনারা সরে যান প্লিজ, খেলা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সরে যান। কেউ টানোর খেলা, প্লিজ সবাই সরে যাবেন, পিছনে যান, সরুন সবাই পিছনে যান।
পিছিয়ে যান, দড়ি মিডিলে আটকে গেছে দেখ,
মঞ্চের ডান দিকে বলছি সকলে সরে যান, কেউ ছোবেন না কাউকে,
পিছিয়ে যান শঙ্কর বাবু,
সরে যান।
পিছিয়ে যান। খুবই সুন্দর একটি ফাইনাল।
টান টান উত্তেজনার মধ্যে চলছে খেলা, দেখতে পাচ্ছেন একদিকে এনভিএফ বাহিনী আর একদিকে রয়েছে কমান্ডো বাহিনী। কেউ কেউ মাটি ছাড়তে চাইছে না, একেবারে একেবারে জোরদার লড়াই চলছে,
প্লিজ কেউ ছোবেন না,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
একেবারে জোরদার লড়াই চলছে।
এক অন্যরকম ঘটনার সাক্ষী হতে চলেছি আমরা। পিছিয়ে যান, পিছিয়ে যান, দড়ির কাছে কেউ থাকবেন না, বারবার বলছি,
না, খেলা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, কেউ
দড়ির কাছে থাকবেন না, বারবার বলছি। টিম ম্যানেজার, আমাদের স্বেচ্ছাসেবকদের প্রত্যেককে বলছি, দায়িত্বে যারা আছেন
টাচ করবেন না, সরে যান।
পিছিয়ে যান, স্যার একটু পিছিয়ে যান, পিছিয়ে যান।
কেউ দড়ি টাচ করবেন না,
টান টান উত্তেজনার মধ্যে চলছে বাঁকুড়া পুলিশ লাইন মাঠে।
মূল মঞ্চে সম্মানীয় অতিথিবর্গরা খুব সুন্দর একটি ইভেন্ট
একদিকে কমান্ডো বাহিনী, একদিকে
আপনারা একটু
তারা উপভোগ করছেন।
এনভিএফ কর্মী, National volunteer team.
Tug of war. Sudip, Sudip.